নমস্কার বন্ধুরা, Sharmi's easy to cook চ্যানেলে আপনাদের স্বাগত। অনেকেই আছেন যারা চিকেন বা মাটন কোনো কিছুই খান না, তা তারা সব রকম রান্নার স্বাদ থেকে কি বঞ্চিত হবেন? তা তো নয়। সেই জন্য আমি আজ চিলি চিকেনের স্বাদে এনেছি চিলি এঁচোড়। এঁচোড়গুলোকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, এরকম চৌকো টুকরো করে মাঝখানের পোর্শনটা বাদ দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি ক্যাপসিকাম এবং চেরা কাঁচা লঙ্কা, অর্থাৎ চিলি চিকেন বানাতে গেলে আমাদের যা যা জিনিস লাগে সেগুলো। এঁচোড়গুলো আমি অল্প একটু নুন দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব, কিন্তু সিদ্ধটা সেরকমই করব যাতে গোটা গোটা থাকে, কোনোভাবে যেন নরম হয়ে ভেঙে না যায়। সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, এইভাবে ঝরঝরে করে নিয়েছি। সিদ্ধটা এরকম হবে। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি পরিমাণ মতো সয়া সস, এটা ডার্ক সয়া সস, দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার ভালোভাবে একটু হাত দিয়ে মাখিয়ে নেব, কিন্তু খুব হালকা হাতে মাখাতে হবে যাতে এঁচোড়গুলো ভেঙে না যায়। এই মাখানোতে আমি অন্য কিছু এখন আর ব্যবহার করব না। এবার পাত্রে দিয়ে দিচ্ছি সাদা তেল, অর্থাৎ হোয়াইট অয়েল। এঁচোড়গুলো সতে করে নেব যাতে স্বাদটা ভালো হয়। যেহেতু সয়া সস দেওয়া আছে ওই জন্য পাত্রের নিচে একটু কালো দাগ এসে যাচ্ছে, তাতে কোনো অসুবিধা হবে না, কারণ চিলি এঁচোড় বানাতে গেলে আমাদের টমেটো সস এবং সয়া সস দুটোই লাগে। ওই তেলেই দিয়ে দিচ্ছি এরকম কিউব করে কাটা পেঁয়াজ। পেঁয়াজগুলো হাত দিয়ে একটু পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি।
পেঁয়াজগুলো হালকা করে নাড়াচাড়া করে নেব। হালকা করে নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এবং চেরা কাঁচা লঙ্কা। কোনোটাই খুব বেশি ভাজবো না। দিচ্ছি রসুন থেতো করা, রসুনটা কিন্তু বাটিনি, ওটা থেতো করে দিয়েছি। থেতো করে দিলে তার ফ্লেভার এবং স্বাদটা ভালো হয়। দিচ্ছি অল্প একটু নুন। এঁচোড় সেদ্ধ করার সময় নুন দিয়েই আমি সিদ্ধ করেছি, সেই জন্য নুনের পরিমাণটা অবশ্যই বুঝে দিতে হবে। দিচ্ছি চিনি, দিচ্ছি নর্মাল লঙ্কার গুঁড়ো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের আঁচ সবসময় সিম থেকে মিডিয়ামের মধ্যে থাকবে, কখনই হাই ফ্লেমে এগুলো রান্না করব না, তাহলে সবজির কালারগুলো নষ্ট হয়ে যাবে। দিচ্ছি ঘরে তৈরি করা টমেটো সস। টমেটো সসের রেসিপি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু ভিনিগার। যেহেতু চিলি এঁচোড়, ওই জন্য টক, মিষ্টি, ঝাল সব রকম স্বাদই এর মধ্যে আসবে। এবার সতে করে নেওয়া এঁচোড়গুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে এর মধ্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নেব এবং অল্প একটু ফুটতে দেব। যেহেতু এঁচোড়টা সেদ্ধ করা আছে, কোনো রকম ঢাকা দেওয়ার দরকার নেই। এঁচোড়টা ফুটতে ফুটতে আমি একটা বাটিতে অল্প একটু কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। এটা এর মধ্যে দিয়ে দেবো যাতে গ্রেভিটা থকথকে হয় এবং তার কালারটাও খুব সুন্দর হয়। এই সময় বলে রাখি, আমার চ্যানেলের যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যাতে সমস্ত নতুন রান্না সবার প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং বানিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। তৈরি হয়ে গেল চিলি এঁচোড়। এটা রুটি, পরোটা, রাইস সবের সাথেই খেতে পারবেন।